বড়দিন, পঁচিশে ডিসেম্বর, সান্তা ক্লজ, এসব ওদের কাছে কেবলই রূপকথা যা ছোঁয়া যায় না। ক্রিসমাসের গ্ল্যামার পৌঁছয় না ওদের ভাঙা ঘরে। গোটা বছরটাই থাকে অভাবের থাবা আর ডিসেম্বরে কামড় বসায় শীত। একটু স্নেহের উষ্ণতা পেতে কাঁচা বয়সের অভাবীরা ছুটে আসে স্কুলে। কিন্তু এই বছরের ডিসেম্বরে স্কুলে গিয়েই তাজ্জব, সোয়েটার হাতে সান্টা হাজির। এই সান্টার লম্বা দাড়ি নেই, লাল ঝুলি থেকে দামি দামি উপহার বেরোয় না। তবু এই সান্টা বোঝেন খুদেদের কি প্রয়োজন। এই ক্রিসমাসে তাই স্কুলের প্রধান শিক্ষকরূপী সান্টার কাছ থেকে সোয়েটার উপহার পেয়েছে পুরুলিয়ার দু নম্বর চক্রের পাড়কিডি প্রাথমিক বিদ্যালয়ের আটানব্বই জন খুদে পড়ুয়া।
না।
বিনা সোয়েটারে স্কুল আসতে?
হ্যাঁ।
ঠান্ডা লাগতো?
হ্যাঁ।
না।
তো শীতকালে সোয়েটার না ছাড়া সমস্যা হতো না?
হ্যাঁ।
কি সমস্যা হতো?
ঠান্ডা।
ঠান্ডা লাগতো?
হুম।
তারপরে?
তারপর হেডমাস্টার সোয়েটার দিল, তখন খুশি হলাম।
মাস্টার যে এটা করলেন, এটাও সত্যি প্রশংসনীয়। বাচ্চাদের হয়তো সোয়েটার সবার ছিল না, হয়তো এরা এরপরে সবাই এরা পালো, পাওয়ার পরে খুবই ভালো এটা।
অনেক লড়াই করে সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে শিখেছেন পাড়কিডি প্রাথমিক বিদ্যালয়ের জনজাতি সম্প্রদায়ভুক্ত প্রধান শিক্ষক। নিষ্পাপ মুখগুলো দেখেই বাড়ির হাল হকিকত আন্দাজ করে নেন। শীতে গুটিয়ে যেত বাচ্চারা, সব লক্ষ্য করেছেন তিনি। নিজেই একদিন গিয়ে কিনে আনলেন আটানব্বই জন বাচ্চার সোয়েটার।
এখানে মানে দেওয়ার প্রধান কারণ হচ্ছে, আমি নিজেও একজন আদিবাসী সম্প্রদায়ের থেকেই আমি বেড়ে উঠেছি। তো আমি মানে আমি যে আমি যেখানে টিচারি করি, মানে আমি এই এই স্কুলে, তো এই স্কুলের বেশিরভাগই তপশিলি জাতি আর উপজাতির এরিয়ার মানুষেরা থাকে। তো ওনাদেরই বাচ্চারা স্কুলে আসে প্রত্যেক দিন। তো এইবার ব্যাপারটা হচ্ছে কি, ঠান্ডাতে ওদের মানে একশোর মধ্যে নাইনটি নাইন পার্সেন্টের কারও সোয়েটার নেই। আমি নিজের থেকে একটা উদ্যোগ নিলাম যাতে ওরা ঠান্ডার থেকে কিছুটা হেল্প পায়।
খুব ভালো কাজ এগুলো। ওদের বাচ্চাদের এই শীতকালে যে এরকমভাবে ওদের সোয়েটার না পরে চলে আসা, সেটা যে হেডমাস্টার এইসব দিলেন বাচ্চাদের, ওরাও খুশি, আমরাও খুব খুশি যে ভালো কাজ, এটা খুব ভালো কাজ।
বাচ্চাদের বা ছাত্রছাত্রীদের <clears throat> শীতকালীন বস্ত্র দেওয়া মানে এটা খুবই তাদের পক্ষে কার্যকরী।
লাল মাটির দেশে লাল পোশাকের সান্টা নেই, কিন্তু দিলদরিয়া শিক্ষক আছেন। সেখানে ক্রিসমাসে দামি উপহার নেই, কিন্তু মনের কথা বুঝে নেওয়ার মানুষ আছে। পৃথিবীর শ্রেষ্ঠ উপহারটা এই খুদেদের জন্যই তোলা ছিল।
নিজের বেতনের টাকা দিয়ে ওই সব গরিব শিশুদের গরম সোয়েটার দিলেন এই স্কুলের প্রধান শিক্ষক সন্তোষ মাঝি। আর তার এই উদ্যোগ স্বভাবত প্রশংসা কুড়িয়েছে। ক্যামেরায় শওকত আলীর সঙ্গে দীপক রাম, calcutta news.